বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি, এটা হলো যে গ্রামের নাম হচ্ছে বাড়ির টেক, আর ইউনিয়ন হচ্ছে ধর্মপুর, জেলা হচ্ছে নোয়াখালী। আমার সামনে যে বাজারটা দেখতেছেন এটা হচ্ছে বাড়িরটেক চৌমুহনী বাজার। এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে আসছে, দক্ষিণ দিকে আসছে। এবং কি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দুই থেকে আড়াই কিলো আসলে বাড়িরটেক চৌমুহনী বাজার। আর এখানে যে যে রাস্তাটা, এটা কিন্তু মেন রাস্তা, এই যে মেন যে সড়ক, এটা মেন রাস্তা, এটা কোনো শাখা রাস্তা না। তো এখানে মেন রাস্তার পাশে এবং কি বাজারের সাথে বাজানো এখানে সাড়ে একত্রিশ শতাংশ জায়গা আছে। যারা রাস্তার সাথে একদম রাস্তার পাশে যারা ভরাট করা জায়গা চান, দোকান, মার্কেট, বাড়ি করার জন্য, তো তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা। জায়গাটা হচ্ছে সম্পূর্ণ বাধাই করা এমনকি কাগজপত্র জমি। এ হলো যে যে রাস্তা, এই রাস্তার পার্শ্ববর্তী কিন্তু মুখটা কিন্তু মোটামুটি দেখতেছেন খুব চড়াই। যে আপনারা এই রাস্তার পাশে যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো সহ দেখতেছেন, এই এই হলো যে জায়গাটা। যে চারপাশে দেখতেছেন আপনার ওই যে পিলার টিলার উঠানো এবং কি এই যে নারকেল গাছ টাছ লাগানো, এই পুরোটা জায়গা কিন্তু বাধাই করা। আর আশপাশে ওই যে ঘর বাড়ি, আর ওই পাশে দেখতেছেন কলেজ। এই যে বাড়িটেক চৌমুহনী বাজারটার মধ্যে মানে আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, মানে এখানে যাবতীয় আপনার সবকিছু আছে। যে একটা মানুষ সমাজে চলার জন্য একটা শিক্ষা দীক্ষা থেকে সবকিছু যা যা প্রয়োজন সবকিছু আছে। আর এদিকের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর, এই যে দেখতেছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। যারা মেন রাস্তার পাশে সুন্দর পরিবেশে জায়গা কিনতে চান, একদম ভরাট করা বাধাই করা জায়গা। আর এই যে বাজার থেকে আসলে সামনে আসলে এগুলো কিন্তু দোকানপাট, এই যে দোকানপাট এগুলো কিন্তু অলরেডি এখন বন্ধ করা, বন্ধ আছে। ওই যে সামনে গেলে ওইখানেও কিন্তু একটি দোকান দেখতেছেন, ওইখানেও দোকান, এবং অপর পাশে কলেজ। আর এই যে দেখতেছেন এই যে পিলার, আপনার এই পিলার থেকে শুরু করে এই যে দোকানগুলো দেখতেছেন, এই কয়েকটা দোকানের জন্য করছে আর কি। তো এই মালিক পক্ষ যারা এগুলা আপনার বিক্রি করবে, ওনারা দোকানের জন্য করছিল, এখন দোকান করবে না, ওনারা বিক্রি করে দিবে। এটা হলো যে ভিতরের দিকে ঢোকার জন্য রাস্তা, মানে প্রবেশ করার জন্য, ভিতরে প্রবেশ করার জন্য একটা রাস্তা রাখছে, এটা দিয়ে ভিতরে ঢুকবেন। তো পুরোটা জায়গায় ভরাট করা, এবং কি বাইরে থেকে মাটি এনে কিন্তু এগুলো ভরাট করছে। এই আর এই মাটিগুলো আসলে অনেক মাটি, এখানে অনেক উঁচু করে বাঁধানো হয়েছে মাটি, কিন্তু অনেক মাটি এখানে নিচু করেও কোনো বাঁধানো হয় না। আর এটা বাঁধাইছে দিন অনেক মানে সময় হয়েছে, এটা যে বাঁধাইছে অনেক সময় নিয়ে বাঁধাইছে, মানে আপনার অনেক পুরান আর কি, মানে নতুন বাঁধানো। অনেক সময় নতুন মাটি হলে কি মাটিগুলো বসে যায়, তখন দেখা গেছে দেখা গেছে অনেক মাটি যখন নতুন করে জায়গা বাঁধায় তখন মাটি বসে, কিন্তু এটা বাঁধাইছে দিন অনেক দিন হয়েছে, এই কারণে মাটিগুলা বসে গেছে, একদম রাস্তা লেভেল করে বাঁধাইছে। তো রাস্তার পাশে কিন্তু মুখটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর এবং কি চড়া একটি মুখ। তো যারা ইনশাল্লাহ পাকা রাস্তার সাথে দোকানপাট করার জন্য, বাসা বাড়ি করার জন্য দিকে কিন্তু আপনার বাড়ি করলে ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে বানা হয়ে যাবে। এই যে বাজার দেখতেছেন, এখানে বাজারে কিন্তু বিল্ডিং টিল্ডিং গুলো আছে, এগুলো ভাড়া চলে। আর চারপাশে ওই যে ফিলার করিয়ে এগুলো আপনার ওই যে টানা দিছে, মানে যাতে মাটিগুলো না সরে যায়, মাটিগুলো সরে যাবে করে এরে মানে চারদিকে যাতে না যায়, কারণে ভীম করে এরা এই যে পিছনের সাইডে দেখতেছেন একটা বিল্ডিং, ওই যে একটা বিল্ডিং পিছন সাইডে। তো অত্যন্ত সুন্দর পরিবেশ। আর অপর পাশে যে নারকেল গাছ, এগুলোর পিছনে কিন্তু কলেজ, কলেজটা কিন্তু অলরেডি দেখা যায়। কলেজের লগে আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার একদম সবকিছু পার্শ্ববর্তী এবং কি সুন্দর, আসলে অত্যন্ত সুন্দর পরিবেশের লোকেশনে জায়গাটা অবস্থিত। আর দেখতেছেন যে কয়েকটা নারকেল গাছ আছে জায়গার মধ্যে, যে কয়েকটা নারকেল গাছ আছে। তো দেশ বিদেশ থেকে যারা আসবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা নিতে চান এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য সাত লক্ষ টাকা। আপনারা যারা কিনবেন এটা বাজারের পাশে, কলেজের পাশে, বাজারের পাশে বাঁধানো জায়গা এমনকি মেন রাস্তার পাশে। এটা কোনো শাখা রাস্তা না, এটা মেন সরকারি রাস্তার পাশে। এই রাস্তাটা চলে গেছে চরজব্বর থানা এমনকি সুবর্ণচর, হাতিয়া, চেয়ারম্যানঘাট সোজা চলে গেছে সোনাপুর জিরো পয়েন্ট থেকে আপনার আট কিলোর মতন আসলে সোনাপুর জিরো পয়েন্ট থেকে bus stand, bus terminal, train station থেকে আট কিলোর মতন আসলে বাড়িটা চৌমুহনী বাজারের পাশে এই জায়গাটা অবস্থিত। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে একত্রিশ শতাংশ এবং কি কাগজপত্র জমা জায়গা ছাপ্পা বলা হবে। সিএস আছে, আর এস, বিএস দলিল, বাহ্য দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। আর জায়গাটা অত্যন্ত সুন্দর, আপনারা চাইলে দুইজন তিনজনে মিলেও নিতে পারেন, আর যদি সমর্থ থাকে ইনশাল্লাহ একজনও নিতে পারবেন। অনেকে আছে ইনশাল্লাহ একজনও নিতে পারবেন, অনেকে আছে দুই তিনজনে মিলে শেয়ার শেয়ারও চাইলে আপনারা নিতে পারবেন। সামনে প্রায় আপনার কম করে হইলেও সামনে দশ থেকে পনেরোটা দোকান হবে। আপনি দশ বারোটা যদি দোকান সামনে করেন, একটা দোকানের দামও আছে দশ লাখ টাকা করে। আপনি সামনে দোকান করলে দোকানেগুলো ভাড়া দিতে পারবেন। আর দশটা দোকান করলে ভাড়া দিলে একটা দোকান থেকে যদি পাঁচ হাজার টাকা ভাড়া হয়, দশটা দোকান করলে পাঁচ দশটা পঞ্চাশ হাজার টাকা শুধু মাসে আপনি এখান থেকে দোকানে ভাড়া পাবেন। তো ইনশাল্লাহ ইনকাম করার মতো একটি জায়গা, একদম মেন রাস্তার পাশে। আর সামনে দোকান করলে আপনি পিছন অংশে বাসা বাড়ি করলে ইনশাল্লাহ খুব সুন্দর, আসলে ফরওয়ার্ড একটি জায়গা বাজারের পাশে যেহেতু। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই জায়গাটা কিনতে চান, আমি আবারও বলতেছি প্রতি শতাংশ জায়গার মূল্য সাত লক্ষ টাকা। অনেক হয়তো জিজ্ঞেস করুন ভাই সাত লক্ষ টাকা মনে হয় দাম বেশি। জায়গার পজিশন বুঝবেন আগে। একটা জায়গা মেন রাস্তার পাশে, বাঁধানো জায়গা, ভরাট করা জায়গা এবং বাজারঘাট কলেজ পাশে, সেই হিসাব করলে জায়গার দাম মোটামুটি বেশি না। কারণ কোনো কোনো অঞ্চলে আছে এসব জায়গায় এক ডিসিমেল দাম বিশ লাখ টাকাও আছে। যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখানে ইনশাল্লাহ আপনারা কেউ বাড়ি টাড়ি করতে পারেন, দুই তিনটা বাড়ি করে দিলে, যেহেতু একত্রিশ ডিসিম জায়গা, তিন চারটে বাড়ি হবে এই জায়গার মধ্যে। চারটে বাড়ি করলে একটা ফ্ল্যাট এখানে ভাড়া চলে দশ থেকে বারো হাজার টাকা। ইনকাম করার মতন একটি জায়গা। বিদেশ প্রবাস কি আমেরিকা, লন্ডন, কানাডা, সুইজারল্যান্ড অনেক মানুষ আছে, সারা জীবন কি বিদেশ করবেন না ইনশাল্লাহ। আপনারা এই জায়গাটা ক্রয় করেন, সারা জীবন বসে বসে খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।